Ruhul Amin ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে আজকে?
হ্যাঁ, আজকে থাকবে এই যে আপনার নানা কিছু, এর মধ্যে আগে দেখাবো হলো সুরেক।
সুরেক, আচ্ছা পাঁচ থাকের মধ্যে,
হ্যাঁ সুরেক, সুরেক এটা হলো আপনার পাঁচ থাক। এই দেখেন এক দুই তিন চার পাঁচ, আর এটা এভাবে ইনটেক বক্স থাকবে।
ওকে। আচ্ছা, এরকম একটা ইনটেক বক্স থাকবে, আর এইভাবে কিন্তু জুতাগুলো আপনারা ঘরের বাহিরে অথবা ঘরের ভিতরে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এটা পাঁচ থাকের মধ্যে না, এটা তো যে স্টিলের মধ্যে, তো জং রাস্তা আসার সম্ভাবনা নেই।
এটা হলো পাঁচ থাকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, না না না, জংড়া আসার সম্ভাবনা নেই।
আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে একবারে হোলসেল রেটে পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো।
পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা। চমৎকার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এক এক করে অনেক ধরনের কালেকশন কিন্তু দেখাবো, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
এরপরে রয়েছে কিন্তু দেখেন চমৎকার হুম আলনা,
এরপর দেখাবো আপনার এই যে আলনা। হ্যাঁ, এটা কাপড় রাখতে পারবেন প্লাস শুকাতে পারবেন।
মানে পোর্টেবল আলনা।
হ্যাঁ, পোর্টেবল আলনা।
দেখেন আপনারা যদিও বা বাসা বাড়ি শিফট করেন, এত বড় আলনাটা কিসে করে নেবেন চিন্তা ভাবনা করতে পারেন না, আবার গোছ গাছ করে এটার ভিতরে করে বক্সটা রেখে দিলে এরকমভাবে সুন্দর করে নিতে পারবেন।
আবার হ্যাঁ, আর এটা আপনার পাশে পাশেও বাড়ানো যাবে, পাশে বাড়ানোর, হ্যাঁ মুভিং করা যায়, কমাতে পারবেন বাড়াতে পারবেন।
আচ্ছা, পাশে কিন্তু এভাবে বাড়িয়ে নিতে পারবেন, কমায় নিতে পারবেন। যদি জায়গা বেশি হয় বাড়ায় নেবেন, কম হলে কমায় নেবেন।
হ্যাঁ, আর এটা হলো আপনার লোড নিতে পারবে সর্বোচ্চ তিরিশ কেজি।
ওকে, তিরিশ কেজি পর্যন্ত লোড নেবে। ওকে, অনেকগুলো জামা কাপড় নেবে।
হ্যাঁ, তিরিশ কেজি লোড নিতে পারবে। হ্যাঁ,
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, তো এরপরে রয়েছে কিন্তু দর্শক বন্ধুদের জন্য, মা বোনদের জন্য চমৎকার একটা কিচেন rack কিন্তু দেখেন
হ্যাঁ, আপনার সব ধরনের আলু, পেঁয়াজ, শাকসবজি এই এক ঝুড়ির মধ্যেই সব কিছু গুছিয়ে রাখবেন।
সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হচ্ছে অল্প পরিমাণ জায়গার ভিতরে আর অথবা খোলামেলা পরিবেশে রাখলেও কিন্তু দেখেন আপনারা কিন্তু ইঁদুর থাকে, তেলাপোকা থাকে, পিঁপড়া থাকে, খাবারটাকে নষ্ট করে, আলু পেঁয়াজ এগুলো খাটের নিচে রাখলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলে, ইঁদুরে কেটে ফেলে, তেলাপোকা ধরে।
আচ্ছা, এটার ভিতরে গোছ গাছ করে রেখে দিলে এক ফিট পরিমাণ জায়গায় কতটুকু করে লোড নেবে পার শেপে?
হ্যাঁ, এটা আপনার পার স্টেপে লোড নেবে দশ থেকে পনেরো কেজি।
দশ থেকে পনেরো কেজি।
হ্যাঁ
তিনটা থাকে, আপনারা কিন্তু তিরিশ কেজি রাখতে পারবেন।
হ্যাঁ, উপরে একটা টপ আছে।
পাশাপাশি কিন্তু উপরে একটা জায়গা আছে, টপ আছে, টপের মধ্যে আপনারা চাইলে ব্লেন্ডার রাখেন, রাইস কুকার রাখেন, অথবা যে স্পাইসি যার মশলা যে জারগুলো আছে এগুলো কিন্তু রাখতে পারবেন, সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, স্পাইসি ঝালমুড় এগুলো হুম গুছিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
তো এটা হচ্ছে তিন থাকের মধ্যে না?
আর এটা মূলত কথা, এটা চাকি আছে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় টানাটানি করতে হবে না।
আচ্ছা, চাকা সিস্টেম আছে।
এই দেখেন মুভিং করে এক সাইডে রেখে দেবেন।
যখন আপনি ফ্লোরটা পরিষ্কার করবেন আলতোভাবে ধরে একটু নিয়ে গেলেন, ফ্লোরটা পরিষ্কার করে আবার রেখে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আবার, হ্যাঁ হ্যাঁ, এই যে লক করে দিতে পারবেন।
ওকে, চাকা কিন্তু লক সিস্টেম আছে, ঠিক আছে, লক করে দিলে কিন্তু আর মুভ করবে না।
প্রতিটাই লক সিস্টেম আছে। হ্যাঁ, লক সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কেমন পড়বে? তিন থাকেরটা কত?
আপনার এটা হলো, এটা আমরা বলি হলো সাড়ে তিন টাক টপ শো।
সাড়ে তিন থাক।
হ্যাঁ, সাড়ে তিন টাক টপ শো।
আচ্ছা, থ্রি টপ সহ তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস হলো আপনার তিন হাজার টাকা। হ্যাঁ
তো তিন সাড়ে তিন থাকের যেটা আছে সেটা।
হ্যাঁ, সাড়ে তিন টাক। হ্যাঁ, এটার মধ্যে তার বড় হবে এটা।
আবার এটার মধ্যে কিন্তু বড় সাইজের আছে, যাদের একটু বেশি দরকার, সাড়ে চার থাকের মধ্যে
হ্যাঁ, যাদের ফ্যামিলি বড়, মোটামুটি মাঝারও, তারা এটা নিতে পারবে।
এটা নিতে পারবেন। দেখেন কালার টালার তো নষ্ট হবে না ভাইয়া রুহুল ভাই?
এটা হলো, না না, এগুলো কালার গ্যারান্টি কালার, এগুলো কালার হলো গ্যারান্টি, কালার নষ্ট হবে না।
হুম, কালার গ্যারান্টি।
আর এটা হলো আপনার রং করা না, এটা হলো এমবোস, এমবোস হিট প্রুফ কালার করা, কারণ এগুলো উঠবে না, নষ্ট হবে না, না গ্যারান্টি করে দিই।
আচ্ছা, এমবোস করা, কালার করা, ওঠার সম্ভাবনা নেই। তো চার থাকেরটা প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার উপরে টপ শো, এটা হলো সাড়ে চার থাক, এটার প্রাইস পড়বে হলো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ছোট কিচেন রুমে বেশি বেশি জিনিস রাখার জন্য এগুলো নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে কিচেনে ব্যবহার করতে পারেন, বাচ্চাদের পড়ার টেবিলে অথবা আপনাদের মেডিসিন রাখার কাজে, মাল্টিপারপাস কাজে কিন্তু ইউজ করতে পারবেন
তারপর এই দেখেন, যাদের বড় ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ যাদের বড় ফ্যামিলি তাদের লাগবে এটা, বা বেশি করে কিনে একবারে স্টক করে রাখবেন, হ্যাঁ বেশি করে কিনে একবারে স্টক করে রাখবেন, তাদের জন্য এই পাঁচ লাখটা, পাঁচ লাখটা বেটার।
এটা। ওকে, পাঁচ থাকেরটা, পাঁচ থাকেরটা দেখেন, এটা কিন্তু বাচ্চাদের বই খাতা এগুলো রাখতে পারবেন, খেলনা রাখতে পারবেন, বেবিদের কাপড়, এটার উপরটাও আছে।
হ্যাঁ, এটার উপরে টপ আছে, এটার উপরে টপ আছে, হ্যাঁ সাড়ে পাঁচ লাখ।
এটা হচ্ছে সাড়ে পাঁচ থাকের মধ্যে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, যে যে কাজে ইউজ করতে চান।
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিটাই আপনার মুভিং চাকি হবে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে হলো অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে রয়েছে আরেকটা প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয় জিনিস দেখেন আপনাদের কিচেন রুমের জন্য, যারা গরম হাঁড়ি পাতিল রাখতে চান বা নর্মাল হাঁড়ি পাতিল রাখতে চান, এই জন্য কিন্তু হাঁড়ি স্ট্যান্ড, বড় ধরনের হাঁড়ি পাতিলও কিন্তু রাখা যাবে।
সসপ্যান, হাঁড়ি, কড়াই সব কিছুই রাখতে পারবেন। আপনার ছোট হইতে বড়, হাইট বেশি, সবগুলো এই দেখেন হাইট কমানো বাড়ানো আছে, কমানো হাইটটা কমানো কমানোটা রাখবেন, আর হাইট বেশিটা বেশিটা রাখবেন, হ্যাঁ বড়টা রাখবেন।
হুম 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 বড়টা রাখবেন।
হ্যাঁ, আর এটা হলো এসকেবি, এটা লোড নিতে পারবে সর্বোচ্চ আশি কেজি, আশি কেজি লোড নিতে পারবে।
ওকে, তো পাঁচটা হাঁড়ি রাখা যাবে। এটা লোড ক্যাপাসিটি কেমন নেবে? এসকেবি ব্র্যান্ডের আশি কেজি, ও রে অনেক লোড নেবে। এটা প্রাইস কত থাকবে?
এটা হলো এসকেবি ফার্নিচার, এটার প্রাইস পড়বে হলো আপনার দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা।
হুম, অনলি মাত্র দুই হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন হাঁড়ি স্ট্যান্ড। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখাবো হলো আপনার এই যে এটা কিচেন rack, হ্যাঁ ভিআইপি rack, ভিআইপি rack, হ্যাঁ এটা হলো পাঁচ তাক, পাঁচ তাক এভাবেই যাবে, এভাবেই আপনার বাবর দিয়ে পেঁচিয়ে আপনাদের ওখানে পাঠাবো।
হুম, এটা ভিআইপি rack. আচ্ছা আচ্ছা, এটা বোঝানোর জন্য পাঁচ থাকেরটা, বড়টা যেটা আমরা ফিটিং করি নাই। হ্যাঁ
তাই এটা খোলা আছে, ডিসপ্লে করা, এই ডিসপ্লেটা দেখাই, এই দেখেন ডিসপ্লে সহটা।
আচ্ছা আচ্ছা, একটা ডিসপ্লে আছে ছোটটা, আমরা একটু দেখাই। এরকম ধরনের ভিআইপি rack যে যারা চাচ্ছেন দেখেন কিচেনের জন্য অসাধারণ, দুইটা সাইজের আছে, বড় আছে এবং ছোট আছে। এটা হচ্ছে তিন থাকের মধ্যে, চার থাক।
হ্যাঁ, এটা এটা হলো চার থাক, চার থাক নিচে ক্যাপ থাকবে, হ্যাঁ নিচে কালো ক্যাপ থাকবে, কালো, হ্যাঁ ফ্লোরে যাতে ঘষা মাজা না খায়, হ্যাঁ স্পেস না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো ক্যাপ থাকবে যেন ফ্লোরে আপনাদের স্কেচ না পড়ে বা স্লিপ না করে, ঠিক আছে। এখানে কিন্তু প্লেট অপশনটা কিন্তু উপরে, এক একটা থাকে কিন্তু তিন থেকে চারটা করে প্লেট আপনারা রাখতে পারবেন।
আর হ্যাঁ অবশ্যই, কারণ স্পেস আছে অনেক।
স্পেস অনেক বড়, গ্যাপগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ প্লাস এই যে সামনে মগ বা গ্লাস ঝুলে রাখবেন।
হুম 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 সামনে মগ গ্লাস এগুলো কিন্তু ঝুলিয়ে
আর হাঁড়ি পাতিল যা আছে আপনার এক্সারসাইজ সব এই চার থাকের মধ্যেই আপনার সেট আপ করে রাখতে পারবেন।
হয়ে যাবে। এগুলো সাইড দিয়ে কিন্তু টানা দেওয়া আছে, যার কারণে কিন্তু হেভি মজবুত হবে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন এই যে সাইডে নন ম্যাগনেট।
আর এটা হলো সম্পূর্ণ নন ম্যাগনেট, জং মরিচা আসার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে রুল ভাই?
আর এটা গ্যারান্টিড কোয়ালিটি, এটা প্রাইস দিচ্ছি একবারে পানি রেটে আপনার তিন হাজার দুইশো টাকা,
তিন হাজার দুইশো টাকা অনলি। এই ছোটটা কিন্তু চার থাকেরটা পেয়ে যাচ্ছেন।
চার থাক, হ্যাঁ চার থাক,
তারপরে এরকমই সেম আরেকটা আছে বড়, যেটা ভিআইপি rack, যে যাদের বড় সংসার বা বড় স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে বড়টা, হ্যাঁ
দেখেন এটা কিন্তু আমরা ইনটেক অবস্থায় রাখছি, ওইভাবে খুলে ফিটিং করে নিতে হবে।
এটা হলো পাঁচ থাক। হ্যাঁ
আর যদি ফিটিং করতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখাবেন, ভাইয়া বলে দিবে।
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে ভিডিও কল দিলে আমি দেখে দেবো, ফিটিংটা দেখে দেবো। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হলো আপনার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, পাঁচ থাক, পাঁচ থাক চার হাজার দুইশো টাকা।
এটা কত পড়বে ভাইয়া? চার হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপরে এই যে শীত শেষ প্রায়, এখন কিন্তু রেনি সিজন চলে যাচ্ছে, আমাদের কিন্তু জামা কাপড় শুকানো নিয়ে একটা ভেজাল হয়ে পড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বৃষ্টির সিজন আসতেছে, এখন জামা কাপড় শুকানোর খুবই সমস্যা
কারণ দেখা যাচ্ছে বাচ্চাদের স্কুলের জামা কাপড়গুলো কিন্তু দ্রুত নোংরা হয়, ঠিক আছে। তো আমরা এটা নিলে কিন্তু বারান্দা বা ঘরের ভিতরে বসে থেকে, ঘরের ভিতরে রেখে যে কোনো জায়গায় ইউজ করতে পারবো।
যে কোনো জায়গায়।
দেখেন এটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার, এটা হচ্ছে সবচেয়ে মোটাটা এবং মজবুতটা বাজারে। তো এটার মধ্যে বড় ধরনের শাড়ি কাপড় অথবা কম্বল এগুলো কি দেওয়া যাবে?
এটা শুধু শাড়ি কাপড় না, শাড়ি কাপড় তো হালকা জিনিস, এটার মধ্যে আপনার কম্বল, তারপর ল্যাপটপ শোক, আপনার যা আছে যত ওয়েটওয়ালা জিনিস আছে এটার মধ্যে শুকাতে পারবেন।
হালকা না, শাড়ি কাপড় তো লম্বা, আচ্ছা, লম্বা কাপড়ও দেওয়া যাবে, শাড়ি কাপড়ও দিতে পারবেন, পাঞ্জাবিও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি দেখেন নিচে অপশন আছে, এখানে কিন্তু আপনারা বাচ্চাদের কাপড় চাপড় বা শুগুলা দিতে পারেন, জুতা শুকানোর জন্য,
এই যে নিচনে বাচ্চাদের কাপড় চোপড়গুলো দিতে পারবেন। আপনার ঘরে পরিবারের যে কাপড় চোপড় আছে এই একটার মধ্যে কভার করবে।
মানে একটার ভিতরে সব হয়ে যাবে।
হ্যাঁ, একটার মধ্যে আপনার বড় থেকে ছোট সবার কাপড়ে এটা শুকাতে পারবেন।
আর এটা কিন্তু মডিফাই করে আরও উঁচা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা এই যে উপর নিচ করা যায়, এই দেখেন, এই দেখেন হাইট বাড়ানো যায়, এই দেখেন।
এটা যাদের শাড়ি কাপড় দেবেন বা পাঞ্জাবি দেবেন চিন্তা করতেছেন, তো এরকমভাবে দিতে পারবেন। আবার দেখেন চমৎকার সিস্টেম কিন্তু এটা আপনার কাজ শেষে,
আবার চাইলে আপনার দুই পাট লাগতেছে না, আপনি এক সাইড ব্যবহার করবেন, এটা অফ করে রাখবেন।
হ্যাঁ জায়গা নাই এক সাইড ব্যবহার করবেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ, এক সাইডও ব্যবহার করতে পারবেন।
আবার কাজ শেষে কিন্তু সুন্দরভাবে ভাঁজ করে, হ্যাঁ আলমিরা চিপায় অথবা দরজার চিপায় বা ছোট একটা স্পেসে কিন্তু রেখে দিতে পারবেন এইভাবে।
কাজ শেষে সুন্দরভাবে এটা বাস করে, হ্যাঁ এই যে দরজার এক সাইডে রেখে দিতে পারবেন, এই যে সুন্দরভাবে, এই যে রেখে দিলেন, রেখে দিলেন।
আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে রুহুল ভাই?
এটার প্রাইস দিচ্ছি তিন হাজার আটশো টাকা,
অনলি মাত্র তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তিন হাজার আটশো টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আর একটু কিছু জিনিস দেখাবো, যেটা হচ্ছে লেডার। এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের মধ্যে, আমাদের সংসারে সবারই লাগে, যেমন ফ্যান মোছার কাজে লাগে, বা আমরা সিলিংয়ে একটা জিনিস রেখে দিলাম হাঁড়ি পাতিলগুলো, এগুলো বের করার জন্য, বা স্ল্যাবের, অনেকের কিন্তু কিচেন রুমে কিন্তু স্ল্যাব থাকে, হাঁড়ি পাতিল থাকে, এগুলো পারতে অসুবিধা হয়ে যায় নিচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মা বোনরাও সুন্দরভাবে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবে।
পরিষ্কার হতে। কয়টা স্টেপের আছে?
আপনার কিচেন রুম রুমটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে, কোনো রিস্ক নেই।
হুম, কিচেন রুম, ফ্যান সব ধরনের কাজে, এবং যা
হ্যাঁ, কোনো ধরতে হবে না, একবারে শুধু ওঠে। আর এটা হলো স্কেপ সহ, স্কেপ সহ আছে, স্কেপ ছাড়া আছে।
স্টেপ। আচ্ছা, এখানে কিন্তু স্ক্রিপ্ট দেওয়া আছে, দেখেন গ্রিপ দেওয়া আছে, যেটার কারণে কিন্তু স্লিপ করবে না।
এই দেখেন স্কেপ সহ আছে, গ্রিপ গ্রিপ। হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রিপ দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হলো ছয় থাক, পাঁচ থাক হবে, ছয় থাক হবে, সাত থাক হবে, আট থাক হবে।
ছয় থাক। আচ্ছা, কোনটা কত প্রাইস হবে?
হ্যাঁ, কিন্তু আমি নিয়মিত মানে বেশি চলে হলো আপনার ছয় থাকটা আর হলো সাত থাকটা, তা আমি দুটোই রাখছি।
সাত থাকটা,
আমার এখানে হলো আপনার ছয় থাকটা পাঁচ হাজার সাতশো টাকা।
ছয় থাক পাঁচ হাজার সাতশো টাকা ছয় থাকের যেটা।
হ্যাঁ, গ্রিপ সহ, গ্রিপ সহ।
আচ্ছা, গ্রিপ সহ যেটা, আর গ্রিপ ছাড়াও আছে, ওটা একটু কম দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিপ ছাড়া আছে, ওটা একটু কম। হ্যাঁ, আর এটা হলো আপনার সাত থাক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত থাকেরটা
হ্যাঁ, সাত থাক, এটা হলো আপনার ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সাত থাক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে এগুলো অনেক খুলে দেখছেন, এই কারণে খুলে দেখালাম না, ইনটেকটাই দেখালাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ রুহুল ভাইকে চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ,
এই কালেকশনগুলো পেতে সরাসরি চলে আসতে হবে জান্নাত অনলাইন শপ বিডিতে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের শপ নং নিচতলা, শপ নং হচ্ছে জিরো ফোর, মানে চার নম্বর শপে এলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও যে আপনাদের অন্য অন্য যে আইটেমগুলো আছে দেখেন, ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে অনেক অনেক ধরনের আইটেমগুলো এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। বিভিন্ন ধরনের প্রেশার কুকার আছে, ব্লেন্ডার আছে, ইন্ডাকশন ইনফ্রারেড চুলা আছে, এই ধরনের মাল্টি রাইস কুকার আছে, এবং প্লেট স্ট্যান্ডগুলো, প্লেট rack গুলো আছে, তারপরে আপনার আয়রন আছে। তো এইগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। এবং অনলাইনে আমরা যেগুলো দেখিয়েছি আপনারা অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো অনলাইনে কীভাবে অর্ডার করবো, কোনো অ্যাডভান্স করতে হবে না?
না কোনো অ্যাডভান্স লাগবে না, আমি কোনো অ্যাডভান্স নেবো না, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে হবে।
আচ্ছা, ডেলিভারি খরচ যেটা আসবে সেটা অ্যাডভান্স করবেন ভাইয়াকে, তারপরে কিন্তু আপনার হাতে পেয়ে অর্ডার মানে কনফার্ম, মানে আপনার টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, হাতে পেয়ে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেমে অনলাইনে নিতে পারবেন এবং চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আর যারা সরাসরি আসবেন আবারও বলে দিচ্ছি, ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ভাইদেরকে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।